নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব আলোচনা করেছেন মহারাজ। মহারাজ বলছেন, তোদের এত বলি কেন জানিস? আমাদের যখন তোদের মতো বয়স ছিল, ঠাকুর আমাদের জোর করে সাধনা করিয়ে নিতেন। ছেলেবেলা কাঁচা মাটির মতন স্বভাবটা থাকে কি না, তাই যেটা সামনে পায় সেটাকেই আঁকড়ে ধরে। নরম মাটিতে যা ইচ্ছা গড়, সব জিনিসই তৈরি করতে পারা যায়। একটি জিনিস তৈরি কর, তাকে ভেঙে ফেলে আবার অন্য জিনিস তৈরি কর। যতক্ষণ মাটি কাঁচা থাকে তাতে যেরূপ ইচ্ছে গড়ন করা যায়, কিন্তু ওই মাটিকে আগুনে পোড়াবার পর আর কোনো রকম গড়ন হবে না। তোদের মন এখন কাঁচা মাটির মতো, এখন যেভাবে গড়বি সেরকম হবে। মন এখন শুদ্ধ পবিত্র আছে, অল্প চেষ্টাতেই ভগবানের দিকে যাবে। মনটা এখন থেকে বেশ করে ভগবানে লাগিয়ে রাখলে অন্য কোনো ভাব ঢুকতে পারবে না। তার ভাবে মন যদি একবার পাকা হয়ে যায়, আর কোনো ভাবনা নেই। মন সর্ষের পুঁটলির মতো, সর্ষের পুঁটলি খুলে গিয়ে ছড়িয়ে পড়লে কুড়িয়ে তোলা যেমন শক্ত, বয়স হলে মন যখন সংসারে ছড়িয়ে পড়বে তখন সেই মনকে গুটিয়ে এনে ঈশ্বরীয় বিষয়ে লাগানো তেমন শক্ত। তাই তোদের বলি, ছড়িয়ে যাবার আগে মনটা গড়ে নে, গুটি পাকা করে নে। এরপর বেশি বয়স হলে মন যখন সংসারে ছড়িয়ে যাবে তখন সৎভাবে মন লাগাতে খুব বেগ পেতে হবে, কষ্ট পেতে হবে। 16 বৎসর থেকে 30 বৎসরের মধ্যে যা করবার করে নিতে হবে, তারপর হবার আশা বড় কম। এখন শরীর মন বেশ ফ্রেশ আছে, সতেজ আছে। এই সময় একটা প্রিন্সিপাল উদ্দেশ্য ঠিক করে নিয়ে খাটতে হয়। এই বয়সে মনে যে ছাপ বদ্ধমূল হবে সেইটি সারা জীবনের সম্বল হয়ে থাকবে। এখন থেকে লেগে যা। এই বয়স থেকে খেটে খুঁটে যদি মনের একটা গড়ন করতে পারিস, তাকে লাভ করাই জীবনে একমাত্র উদ্দেশ্য ঠিক করে নিতে পারিস, তাতে ঠিক ঠিক মন লাগাতে পারিস, তাহলে এমন সুন্দরভাবে তোর জীবন গড়ে যাবে যে কিছুতেই সংসারের দুঃখ কষ্ট বা নিরানন্দ তোকে আর স্পর্শ করতে পারবে না। কেবল আনন্দ আনন্দ, অপার আনন্দের অধিকারী হবি। মানুষ কি চায়? আনন্দ। আনন্দ পাওয়ার জন্য কত দৌড়াদৌড়ি করে, কত মতলব করে, কত চেষ্টা করে, তবু পায় কি? আনন্দ পাবে বলে নানা রকম চেষ্টা ও মতলব করে একটা কিছু করলে সেখানে ধাক্কা খেয়ে আবার একটা মতলব করে, এই রকম করে সারা জীবন কেটে যায়। আনন্দের অধিকারী হওয়া তার ভাগ্যে আর ঘটে না।
সারা জীবন কুলির মতো বাজে খেটে নানা রকম দুঃখ কষ্ট পেয়ে এ সংসার থেকে চলে যায়। শুধু আসা যাওয়াই সার হয়। উদ্দেশ্য হারিয়ে মিছে সুখের পেছনে দৌড়লে এই অবস্থা ছাড়া অন্য আর কিছু আশা করা যায় না। আসল আনন্দ পেতে হলে সংসার সুখে জলাঞ্জলি দিয়ে ক্ষণিক আনন্দের মায়া ত্যাগ করে তাতে 16 আনা মন দিতে হবে। তার দিকে মন যত বেশি যাবে আনন্দ তত বেশি হবে। আর সংসারের দিকে, ভোগের দিকে মন যত বেশি যাবে ততই দুঃখ কষ্ট বেশি হবে। মানুষের স্বভাব কীরকম জানিস? কেবল সুখ খোঁজে, মজা খোঁজে। ছোট বড়, ধনী নির্ধন সকলেই সুখের জন্য ছোটাছুটি করছে, কিন্তু গোড়ায় গলদ করে বসে আছে। আমার বিশ্বাস তাদের মধ্যে 99%-এরও, শতকরা 99 জনেরও বেশি লোক জানে না আসল সুখ, আসল মজা কোথায়। তাই সামনে যা পায় তাই ধরে আর মনে করে এটাই ঠিক। সেখানে ধাক্কা খায়, তখন আর একটাকে ধরে, আবার ধাক্কা খায়। কিন্তু দেখ মজা এইখানে, বারবার ধাক্কা খাচ্ছে তবু রাস্তা বদলাবে না, ঠিক রাস্তা ধরবে না। ঠাকুর বেশ বলতেন, উঠ কাঁটা ঘাস ছেড়ে ভালো ঘাস পেলেও খাবে না। জানে কাঁটা ঘাস খেলে মুখ কেটে রক্ত পড়বে, তবু তাই খাবে। সৎ সংস্কার, সৎ স্বভাব, সৎ ইচ্ছার, কালচারের অনুশীলনের অভাবেই মানুষের এই অবস্থা। তোরা ছেলে মানুষ, দুনিয়ার ছাপ এখনো মনে কিছু পড়েনি। এই বেলা যদি উঠে পড়ে লাগিস তাহলে দুঃখ কষ্টের হাত থেকে এড়াতে পারিস। ঐশ্বর্য যতই হোক না কেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যতই থাকুক না কেন, কিছুতেই স্থায়ী আনন্দ দিতে পারে না। 5-10 মিনিট, বড়জোর আধ ঘন্টা, জাগতিক কোনো আনন্দই তার বেশি স্থায়ী হয় না। এই আনন্দের পর আবার নিরানন্দ আসে, ইংরেজিতে যাকে বলে অ্যাকশন অ্যান্ড রিয়াকশন। এমন আনন্দ চাই যার রিয়াকশন হয় না। একমাত্র ভগবত আনন্দের রিয়াকশন নাই। এছাড়া যত রকম আনন্দের কথাই বল না কেন, সবেরই রিয়াকশন আছে। রিয়াকশন থাকলে দুঃখ কষ্টও থাকবে। মনুষ্য জীবনের উদ্দেশ্য ভুলিস নে। পশুর মতো খেয়ে ঘুমিয়ে আড্ডা দিয়ে কোনো রকম গোনা দিন কটা কাটিয়ে দেওয়ার জন্য এ জীবন নয়। এই জীবনের উদ্দেশ্য ভগবান লাভ। মনুষ্য জীবন যখন পেয়েছিস তখন পৃথিবীর সব ভোগ সুখকে তুচ্ছ করে তাকে পাবার জন্য, সত্য উপলব্ধি করবার জন্য দৃঢ় সংকল্প কর। প্রাণ যাক আর থাক, তা যদি না করবি তবে ঠাকুরের নাম করে বাপ মাকে ফাঁকি দিয়ে বেরিয়ে এসেছিস কেন? দুঃখ কষ্টের হাত থেকে যদি নিস্তার পেতে চাস তো শরীর মন সতেজ থাকতে থাকতে উদ্দেশ্যের দিকে দৌড় দে। কালে হবে, সময় হলে হবে, তার কৃপা হলে হবে, এইভাবে নয়। ওসব তো কুড়িমির লক্ষণ। আমি কুড়িমির প্রশ্রয় দিতে ইচ্ছা করি নে। তার চেয়ে পরিষ্কার ভাষায় বল, আমার ভোগ করবার ইচ্ছে আছে, মন মুখ এক কর। সময় আর কখন হবে? জীবনের বেস্ট পার্ট, সবচেয়ে উত্তম সময় চলে যাচ্ছে 16 থেকে 30 বৎসর। এই সময়টা গোলমালে কাটিয়ে দিয়ে বুড়ো বয়সে ধর্ম করবি মনে করছিস?
নিজেকে ফাঁকি দেওয়া, নিজেকে ঠকানো একেই বলে। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।